আজকে আমি হাজির হয়ে গেছি দারুণ স্বাদের ওল ভর্তা বা ওল মাখা রেসিপি নিয়ে। বন্ধুরা, আপনারা তো অনেক রকমভাবে ওল ভর্তা বানিয়েছেন, তবে আমার মতো যদি একবার বানিয়ে দেখেন আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আমি খুব সহজ পদ্ধতিতে এটা করে দেখাবো আর খেতে দুর্দান্ত হয়। আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আমার এই ভিডিওটি যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন, আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। আমি এখানে আড়াইশো গ্রাম ওল নিয়ে নিয়েছি। ওলটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনাদের পরিমাণের মতো আপনারা নিয়ে নেবেন, তবে ওলটা যদি এরকম সাদা রঙের হয় খুব তাড়াতাড়ি ভালো সেদ্ধ হয়। এবারে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে খানিকটা জল নিয়ে নেব। এবারে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, নুনটা একটু বেশির দিকে নিলাম। ধুয়ে কেটে রাখা ওলগুলো আমি জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে খুন্তিতে নাড়াচাড়া করে আমি ওলগুলোকে জলের মধ্যে দিয়ে এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব ভালো করে ওল সেদ্ধ হওয়া পর্যন্ত। আর এখানে গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়াম আঁচে রেখেছিলাম, আর সময় লেগেছিল আট থেকে দশ মিনিটের মতো। দেখুন আমার ওলটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমার এই ভিডিওটা যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। ওলগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে দেখুন। এবারে ওলগুলোকে আমি জল থেকে ভালো করে জল ঝরিয়ে তুলে নেব। আমার এই ভিডিওটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ভালো করে আমি এবারে জল ঝরিয়ে ওলগুলোকে তুলে নিচ্ছি আলাদা একটা পাত্রে। ওলটাকে এবারে গরম অবস্থায় আমাদের মেখে নিতে হবে। ওলটাকে আমাদের গরম অবস্থায় মেখে নিতে হবে। আমি একটা মেশারের সাহায্যে মেখে নিচ্ছি। খুব সুন্দর করে আগে মেখে নিতে হবে। এই গরম অবস্থায় মাখলে ওলে কোনো ডেলা থাকবে না। বন্ধুরা, সবসময় চেষ্টা করবেন গরম অবস্থা ওল কিংবা আলু ভাতে মেখে নেওয়ার। এইভাবে আমি সুন্দর করে মেখে নিচ্ছি দেখুন।
বন্ধুরা, আপনারা ওলের কোন রেসিপি ভালো লাগে আপনাদের সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ওলটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবারে আমি আগে থেকে বেটে রেখেছিলাম কালো সর্ষে, সে কালো সর্ষে দিয়ে দিলাম এক চামচ। দু টেবিল স্পুনের মতো আমি কাঁচা সর্ষে তেল দিয়ে দিলাম। এখানে দু চামচের মতন আমি লেবুর রস ব্যবহার করছি। এবারে সমস্ত উপকরণ আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি খুব ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানাতে। আর খুব ভালো লেগে থাকলে বন্ধুবান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন এই রেসিপিটি। এইভাবে দেখুন আমি সুন্দর করে মেখে নিলাম। এবারে রেডি হয়ে গেল আমার ওল ভর্তা। এবারে আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম যাতে দেখতে ভালো হয়। আর ঝাল যদি আপনারা পছন্দ করেন তাহলে আপনারা ঝালটা অবশ্যই মেখে নেবেন একসাথে। আমি এখানে উপর থেকে ছড়িয়ে দিয়েছি, যেহেতু আমাদের কেউ ঝাল পছন্দ করে না তাই জন্য। আর বন্ধুরা, আপনারা যদি আমার মতো একবার বানিয়ে থাকেন আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের মহামূল্যবান সময় দিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।